পরশুরাম কর্ণের পোষা গুন্ডাগুলোকে এক এক করে ঠান্ডা করতে থাকে আর একটা লোকের পায়ে শ্যুট করে, যে কিনা লাট্টু পিকুর মাথায় রিভলভার ধরার মতো স্পর্ধা দেখিয়েছিল। লাট্টু নিজের বাবাকে পরশুরাম রূপে দেখতে পেয়ে আবেগে জড়িয়ে ধরে। অন্যদিকে কোর্টে সত্যজিৎ তটিনীকে বলে, তুমি আমার অমতে সামান্য একটা বিমা কোম্পানির এজেন্টের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলে, সেই থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। তোমার মায়ের মাধ্যমে তুমি একটা যোগসূত্র রেখেছিলে বটে, কিন্তু আশা করছি আজ তুমি এমন কিছু করবে না যাতে সেই যোগসূত্র পুরোপুরিভাবে ছিন্ন হয়ে যায়। আরাধ্যা আর কবির যেন তোমার মতো একটা কাণ্ড না ঘটিয়ে বসে। আরাধ্যা যেন তার পিতাকে সেই কন্যা সুখটা দেয় যেটা তুমি আমাকে কখনো দিতে পারোনি। নন্দিনী সত্যজিৎকে থামিয়ে দেয়, বলে যে তটিনীকে ইমোশনালি ম্যানিপুলেট করা বন্ধ করো।
কবীরের সাথে আরাধ্যার বিয়ে না হলে
বড় বড় ডিল টেন্ডার তোমার হাত থেকে ফসকে যাবে, সেটাই বলো। এদিকে তটিনী নিজের স্বামী সন্তানদের বিপদের কথা ভেবে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে। সৌরভ সেখানে এসে উপস্থিত হয় আর বলে, আপনি চিন্তা করবেন না, পরশুরাম আসছে। এরপরে কোর্টে ডাক পড়ে কবির আর তটিনীর। কর্ণ তটিনীকে শাসাতে থাকে যে স্টেটমেন্ট যদি না বদল করেছেন তাহলে চারিদিকে আগুন জ্বলবে। অন্যদিকে তটিনীর এরকম অবস্থা দেখে দীপালি কান্নাকাটি করছিল। ভূমিকা তাকে সান্ত্বনা দেয় আর বলে কবির আর কর্ণ দুজনেই ক্রিমিনাল। কিন্তু ত্রিপর্ণা তাদের মাঝখানে আসে আর ভূমিকাকে চুপ করতে বলে আর কবিরের হয়ে কথা বলতে থাকে। পরশুরাম এদিকে গুন্ডাগুলোকে আচ্ছা করে শায়েস্তা করতে থাকে আর ছদ্মবেশে এসে শেষ গুন্ডাটাকে শ্যুট করে। সকল অপরাধীদের হাত থেকে নিজের সন্তানদেরকে বাঁচিয়ে নেয় পরশুরাম। এদিকে পরশুরামের কথা মতো বলরাম তটিনীকে কল করে খবরটা দেয় আর বলে, আপনি নির্ভয়ে কবিরের বিরুদ্ধে স্টেটমেন্ট দিতে পারেন। তটিনী জিজ্ঞাসা করে যে কে এই কাজ করলো, উত্তরে বলরাম বলে যে পরশুরাম। তটিনী কোর্টে যায়। সেশন শেষ হলে ভানু ছুটতে ছুটতে এসে কর্ণকে খবর দেয় যে কবিরের চোদ্দ দিনের জেল কাস্টাডি হয়েছে। শুনে রেগে আগুন হয়ে যায় কর্ণ চ্যাটার্জি আর আরাধ্যাকে হেনস্থা করতে থাকে। অন্যদিকে সে সত্যজিৎকেও বলে যে আপনাদের পরিবারের সাথে সমস্ত রকম ব্যবসায়িক ডিল আমি এখানেই শেষ করলাম। কবিরকে কর্ণ আশ্বাস দেয়, বলে যে কিচ্ছু চিন্তা করিস না, চোদ্দ দিন পরে তোর বেলের ব্যবস্থা করব আমি। তটিনী বাইরে বেরোলে ডোডো তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। কর্ণ তটিনীকে বলে যে তুমি জানো না তুমি কি অন্যায় করেছো, এইবারে লাট্টু, পিকু, শিবপ্রসাদ তিনজনকেই আমি প্রাণে মেরে ফেলবো।